প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের জন্য বিশাল সুখবর, আবারও বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং বাড়ছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান Suruz আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে ২৫শে জুলাই ২০২৫ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ৪৫২ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়া ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৮ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৪ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে জমা হবে। লিমিট ৩০,০০০, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান ২৮ টাকা ৮৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৬ পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৩৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯ পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ২২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৯২ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৭ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা 57 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 1 পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানিয়ে আপনার মতামত জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব। সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে, দুটা যে কোনো একটিতে লিখতে পারেন। হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন। দেওয়ার পরে এরকম যে অপশনটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশন আছে, ফ্লাইট বুক, ফ্লাইট বুকে ক্লিক করবেন। করার পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশনটি আছে ইন্টারন্যাশনাল অপশনে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশনে এসে ক্লিক করবেন। এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর, এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট, মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা। নিচেরটা হচ্ছে কুয়ালালামপুর টু ঢাকা, অর্থাৎ কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট। নিচেরটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর, অর্থাৎ ঢাকা থেকে কুয়ালালামপুর আসার সিঙ্গেল টিকিট। তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট দি ডেটস, তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন, কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে। এখন জুন মাসের 13 তারিখ, মনে করেন যে আমি বা আপনি যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের 1 তারিখে দেশে যাবে। তো আগস্ট মাসের 1 তারিখ সিলেক্ট করব, করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। সে 2 মাস ছুটি থাকবে বা 3 মাস থাকবে। তাহলে এখানে যে মাসের ইয়াটা আছে এখানে ক্লিক দিলাম। তো আগস্ট মাস 1 মাস, 2 মাস, 3 মাস। তো অক্টোবরের যদি 31 তারিখে আসে তাহলে আগস্টের 1 তারিখ থেকে অক্টোবরের 1 তারিখ 3 মাস হয়ে গেল। এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল, এটাতে ক্লিক করে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স, যেটাকে মালিন্দো এয়ারলাইন্স বলে, 1323 রিঙ্গিত, 35 কেজি আপ ডাউন টিকিটের মূল্য পাবেন। এবং এইখানে সি ফ্লাইট, এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত 10টা 20 মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে 12টা 10 মিনিটে। এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে, check in baggage 2 pieces. তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। থাই এয়ারলাইন্স আছে, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন, অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে 1264 রিঙ্গিত, 20 কেজি প্লাস 7 কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্স আছে 1502 রিঙ্গিত, 20 কেজি। তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে। এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি, আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন, তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার আপনি কোন ডপ্টেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন। সাপোজ আপনি 2 মাসের কাছে 3 মাসের কাছে 2 মাস থাকবেন, তো এটাতে যদি আপনি 1 মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে 1321 রিঙ্গিত, 35 কেজি প্লাস 7 কেজি এবং সেম ফ্লাইট টাইম 3টা। তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন। এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কি করে, এখানে দেখতে পাচ্ছেন বুক this flight, এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকার জন্য। এবং এখনই আপনার ফোনে হোমটাউন ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোমটাউন থেকে।